হ্যালো সবাইকে, সবাই আশা করি খুব ভালো আছেন। এই যে আমরা সেদিন ছেলেকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, এই রিক্সা ভ্রমণ আর কি, খুব ভালো লাগছিল। তো অতিরিক্ত গরমের কারণে সোনা ছেলের মাথাটা আমরা চুলগুলো কেটে দিয়েছি। তো অনেক এনজয় করছিল শরীর, যার কারণে আমরাও খুব খুশি ছিলাম। এই যে খুব সুন্দর চারদিকে কিন্তু গাছপালা, আর এই যে এইখানে কিন্তু অনেক ফুলের দোকান ছিল, যেটা ভিডিওতে না করলেই হতো না। পরন্ত বিকালে ভিডিওটা করেছি আমরা। তারপরে যে এখানে ঘোড়ার গাড়ি ছিল, ঘোড়ার গাড়ি দেখলেন সবাই। একটু জ্যামেও পড়েছিলাম, ঠিক জ্যাম না, মোটামুটি রাস্তাটা ফাঁকাই ছিল। তারপরেই তো আমরা রেলগাড়িতে উঠলাম। যদি আমার ছেলে একটু ভয় পায়, যার কারণে ওকে কোলে নিয়ে বসেছি আমি, ও একা বসবেই না। তো খুব ভালো সুন্দরভাবেই ছিল আমার কোলে, কোনো কান্নাকাটি করেনি। এই যে এখানে অনেক রকম রাইডস ছিল, কিন্তু আর কোনোটাতেই উঠিনি, কারণ ছেলে ভয় পায়।